হ্যালো, এই যে আমরা আজকে ছাদে উঠেছি, সবাই বাইরে পিকনিক করতে যায়, তো একটু রোদের মিষ্টি রোদের আলোতে পিকনিক পিকনিক জাস্ট এনজয়। তাই আমরা ভাবলাম একটু রোদে রোদের দেখা মিলেছে সূর্য মামার, তো একটু ছাদে যাই। তাই আজ রান্না হয়েছে, যেহেতু নিরামিষ রান্না হয়েছে, আলু পনির, ফুলকপি দিয়ে তরকারি, বাঁধাকপি, এই বাঁধাকপি সকালে একটু করা হয়েছিল, অল্প আছে, আর হয়েছে পালং শাক আর বথুয়া শাক মিলে একটা শাক।
বাঁধাকপি আনা হয়নি।
আর ওদিকে হয়েছে, যেহেতু শীতকাল প্রচুর সবজি, হয়েছে নিরামিষ ছোলা তরকারি। তো আপনাদের এর আগে ভিডিওতে মিষ্টি বানানো দেখানো হয়েছিল, খেয়ে দিয়ে দুটো মিষ্টি রয়েছে, আর এই যে চাটনি
দিদাকে শাক দাও না।
চাটনি। তো রোদ তো উঠে না, প্রচণ্ড শীত চলছে, সবার মুখে একই কথা। তো ভাবলাম যে রোদ উঠেছে, তাই একটু ছাদে জাস্ট এনজয়। তাহলে ভিডিওটি রাখছি, কেমন লাগলো? এই যে ভাত বাড়া হয়েছে, লঙ্কাও আনা হয়েছে।
লঙ্কা দিয়ে দাও লঙ্কা লাগে।
ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন, শীতে বেশি করে জল খাবেন।